এরা যখন চাকরিতে ঢোকে।
এখানে কিছু ইতালিয়ান প্যাভিলিয়ন আছে সিরামিক্স ইন্ডাস্ট্রিতে। প্রচুর ceramic finishing product, ceramic polishing, finishing, এগুলোর উপর অনেক মেশিনারিজ আছে। যেটা ভাবছিলাম যে সিরামিক্স প্রোডাকশন মেশিনারিজগুলো বেশি এক্সপোজড, ওগুলোও আছে, বাট এখানে যেগুলো দেশি কোম্পানি তারা তাদের অলরেডি তাদের আউট প্রোডাক্ট ডিসপ্লেতে নিয়ে আসছে। ইন্টেরিয়র আইটেমস, প্রচুর ইন্টেরিয়র আইটেমস, কিছু কিছু মন্নু সিরামিক এবং শাইনপুকুর তারাও সিরামিক্স টাইলস ইন্টেরিয়র আইটেমসে গিয়েছে, তবে তারা বেশি বিখ্যাত তাদের প্লেটার্স অ্যান্ড কাটলারিজ শিল্পে।